সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। দেখেন ভাই, আমার যে সাইফুল ভাই ফেজটা রয়েছে, এই ফেজটার মধ্যে কি পরিমাণ রিচ রয়েছে ভাই দেখতে পারতেছেন, প্রায় সুচল্লিশ মিলিয়ন রিচ রয়েছে দেখতে পারতেছেন। লাস্ট আড়াইশ দিনের ভিতরেই এখানে আমি প্রায় আটষট্টি হাজার মতো ফলোয়ার অর্জন করছি ভাই, এবং কি যে ইনকামটা হয়েছে এটাও আলহামদুলিল্লাহ ভাই দেখতে পারতেছেন। লাস্ট আড়াইশ দিনে এখানে ইনকাম হয়েছে চারশো একত্রিশ ডলার ইনকাম হয়েছে ভাই। এভাবে আমার চারটা ফেজ রয়েছে, মহান আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। চারটা ফেজ আমার মনিটাইজেশন অন রয়েছে ভাই। মোটামুটি প্রত্যেকটা ফেজ থেকে যদি আমার দুই তিনশো ডলার যদি ইনকাম হয়, তাহলে এক হাজার ডলার প্রত্যেকটা মাসে আমার একদম ইজিভাবে ইনকাম হয়ে যাবে। তো Facebook এর মধ্যে কিছু একটা রয়েছে, এখানে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, পরিশ্রম করা লাগবে। তো আজকের ভিডিওটি তাদের জন্যই যারা এখনও মনিটাইজেশন চালু করতে পারেন নাই, যারা Facebook জগতে এখনও পর্যন্ত আপনি সফল হতে পারেন নাই, একদম নতুনভাবে আপনি যদি Facebook এর মধ্যে কাজ শুরু করেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি এ টু জেড সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব, যেভাবে আমি রাশেদকে একদম হাত ধরে ঘর থেকে নিয়ে এসে এই অনলাইন জগতে তুলছি। এই অনলাইন জগৎ থেকে রাশেদে মাত্র দুই মাসের ভিতরে এক হাজার ডলার ইনকাম করে ফেলছে। আমি প্রমাণটা আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র দুই মাসের ভিতরে এক হাজার ডলার কীভাবে ইনকাম করে ফেলছে এখানে দেখেন ভাই। এটা হচ্ছে রাশেদের পেজের একটা স্ক্রিনশট, সে আমাকে পাঠাইছে, দেখতে পাচ্ছেন ভাই অনেক খুশি রাশেদ যে দুই মাসের ভিতরে এক হাজার ডলার ইনকাম করা। এটা ভাই আপনি দুবাইতে গিয়েও পারবেন না দুই মাসের ভিতরে এক হাজার ডলার ইনকাম করতে ভাই, আপনাকে আমেরিকা যাওয়া লাগবে যদি এই পরিমাণ টাকা ইনকাম করতে হয়। আর সেই টাকাটা যদি বাংলাদেশে বসে নিজের ঘরে বসে আড্ডা দিয়ে যদি এক হাজার ডলার যদি মাসে ইনকাম করা যায়, তাহলে এর চাইতে ভালো সুযোগ সুবিধা আর কোথায় পাবেন ভাই। দেখেন এখানে কি পরিমাণ ইনকাম হয়েছে, ওয়ান দশমিক জিরো সেভেন কে এক হাজার সত্তর ডলার ইনকাম হয়েছে তার মাত্র দুই মাসের ভিতরে ভাই। সে যদি আগের মতো ঘুরতো, ঘোরাফেরা করতো, আমার কথা যদি না শুনতো, তাহলে এই এক হাজার ডলার ইনকাম হতো ভাই? কোনো দিনও সম্ভব হতো না ভাই। সে আমার কথা শুনছে, সে আমার কথা মানছে, আমি যেভাবে তাকে কাজ করতে বলছি ঠিক সে সেভাবে কাজ করছে। এর জন্য কিন্তু আজকে তিনি Facebook এর মধ্যে সফল বলতে পারেন। আমি নিজের হাতে তাকে টেনে এনে এই Facebook জগৎ থেকে এই ইনকামগুলো করাচ্ছি ভাই, সে এটা কিন্তু অস্বীকার করতে পারবে না। আসেন, একজন ভাই রয়েছে রোবেল ভাই। রোবেল ভাই দুবাইতে থাকে। রোবেল ভাই যে একদম নতুনভাবে একটা ফেজ শুরু করছে, এই ফেজের মধ্যে জাস্ট আমি আপনাদেরকে দেখাবো, ফেজটা রিভিউ করব কিভাবে এখানে কাজ করলে এই অনলাইন জগতে আপনি সফল হতে পারবেন। নতুন অবস্থায় যারা যারা ভুল করতেছেন এই ভুলগুলো একদমই করবেন না। নতুন অবস্থায় আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে কিছু সতর্কতামূলক অবলম্বন করে এই Facebook জগতে কাজ করা লাগবে। আপনি যদি শুরু থেকে আপনি মাত্র কাজ করতে আসছেন Facebook জগতে, শুরুতে যদি আপনি যদি ভুল করে ফেলেন ভাই, তাহলে কি হবে? একজন ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য, এই শুক্রবারে আসছে, একটা ভিডিওর মধ্যে প্রায় আটত্রিশ মিলিয়ন ভিউ আসছে। আমি গতকালকে ভিডিওটা আপলোড করছিলাম, ভিডিওটার মধ্যে আটত্রিশ মিলিয়ন ভিউ আসছে ভাই।
একটা ভিডিও টেন মিলিয়ন, একটা ভিডিও চার মিলিয়ন সে দেখতে পারছেন, কিন্তু মনিটাইজেশন পায় নাই, রং কাজ করছে এই কারণে। তো শুরু থেকে ভুল করা যাবে না ভাই, শুরু থেকে যদি ভুল করেন তাহলে এই অনলাইন জগতে ধ্বংস হয়ে যাবেন। আমি রুবেলকে বলছি যে ভাই তুমি যদি আমার কথা শুনে যদি কাজ করো, এই Facebook জগতে তুমি যদি আমার কথা মানো, তাহলে মাত্র দুই মাসের ভিতরে তুমি এই Facebook জগৎ থেকে টাকা ইনকাম করতে পারবে। রুবেল দুবাই থাকে, রুবেল দুবাই থাকে, আমার ছোটো ভাইয়ের সাথেই থাকে। তো এর জন্য আমি তাকে এই সঠিক পরামর্শটাই দিচ্ছি ভাই। যদি তাকে ভুল পরামর্শ দিই তাহলে সে নিশ্চয় আমার ভাইকে বলবে যে তোমার ভাই তো আমাকে খারাপ পরামর্শ দিয়েছে। তো এর জন্য রুবেল তুমি আমার ভিডিওটা দেখতেছো ভাই, আমি তোমাকে এই ভিডিওতে সঠিক পরামর্শ দিচ্ছি, এবং কি সাথে সাথে যারা এই ভিডিওটা দেখতেছে সবাই এই পরামর্শগুলো মেনে যদি Facebook এর মধ্যে কাজ করেন তাহলে বেশি দিন লাগার কথা না। এই Facebook জগৎ থেকে মাত্র দুই মাসের ভিতরে আপনি ইনকাম করতে পারবেন ভাই, একদম চ্যালেঞ্জ দিচ্ছি ভাই। রাশেদকে যে পরামর্শ দিয়েছি সেই কথাগুলো আজকের ভিডিওতে বলবো। আমি এখানে দেখতে পাচ্ছেন দুবাই দিল্লি যে লাইফ রয়েছে, ফেসটা রয়েছে, সবাই এই ফেসটা একটু ফলো করে দিবেন, সবাই ফেসটা ফলো করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইশো চুয়াত্তরটা ফলোয়ার রয়েছে। আমি তাকে চ্যালেঞ্জ দিয়েছি মাত্র দুই মাসের ভিতরে সে যদি আমার কথা শুনে যদি কাজ করে Facebook জগতে, একেবারে আমি গ্যারান্টি দিলাম হান্ড্রেড পারসেন্ট এই ফেজ থেকে তিনি ইনকাম করতে পারবেন। দুবাই ডেলি লাইফ এই ফেজটা থেকে তিনি প্রত্যেকটা মাসে হাজার ডলার পর্যন্ত ইনকাম করবে। আমি চ্যালেঞ্জ দিলাম ভাই। আসেন প্রথমত আমরা রিভিউ করব তিনি কি কি ভুল করতেছে এগুলো আমরা দেখব। আসেন প্রথমত এখানে একদম কভার ফটো যেটা দিয়েছে ভাই, এটাই হচ্ছে সম্পূর্ণ কপি একটা পিকচার, যদিও বা তিনি এখানে একটা লেখা দিয়েছেন। জাস্ট আমরা দেখি পিকচারটার ভিতরে আমরা চলে যাচ্ছি। এখানে পিকচারটা রয়েছে ভাই, দেখেন এই পিকচারটা রয়েছে, এখানে কিছু মেম্বার রয়েছে, এখানে কিছু বিল্ডিং রয়েছে। এই পিকচারটা তিনি হয়তো বা কোনো Facebook বা কিংবা গুগল বা কোথাও তিনি পাইছেন, সেখান থেকে নিয়ে এসে এখানে যদি তিনি এই লেখাটা দেন তাহলে এটা সম্পূর্ণ কপি একটা পিকচার। রুবেল ভাই এই পিকচারটা রাখা যাবে না ভাই, এই ধরনের আবেগ দিয়ে কাজ করা যাবে না। Facebook টা হচ্ছে ইনকামের জায়গা। এখন ধরো তুমি প্রবাসে রয়েছো, তুমি সেখানে কোনো কাজকর্ম করতেছো, যদি তুমি এই ডিউটিতে না যাও তাহলে তোমাকে কি তারা বেতন দিবে ভাই? দিবে না। তুমি যদি তাদের নিয়ম যদি না মানো তাহলে কিন্তু তোমাকে বেতন দিবে না ভাই। Facebook এর একটা গাইডলাইন আছে, Facebook এর একটা নিয়ম আছে, এটা তোমাকে মানাই লাগবে ভাই। এই Facebook এর নিয়মটা যদি না মানো তাহলে তুমি এখান থেকে ইনকাম করতে পারবে না। এই ফিক্সারটা ডিলিট করে দিবে। এই ফিক্সারটা তুমি যেখান থেকে নাও না কেন এই ফিক্সারটা তোমাকে ডিলিট করা লাগবে ভাই, যদি তুমি Facebook থেকে ইনকাম করতে চাও। তবে এখানে কপি কোনো কিছু দেওয়ার দরকার নেই। নিজের চেহারা সুন্দর মাশাআল্লাহ, বিদেশে রয়েছে, ভালো ভালো জায়গা রয়েছে, সেইখানে ছবি তুলে সেখান থেকে একটা কভার ফটো দাও। এই ফটোটা তো দেওয়ার দরকার নেই, এই ফটোটা একদমই ইউজ করার দরকার নেই ভাই। তো এটা অবশ্যই ডিলিট করে ফেলানো লাগবে। তো এখানে আরেকটা রং কাজ দেখেন ভাই, একটা পিকচার একটা পিকচার রুবেল তুমি দুইবার দিয়ে দিয়েছো। এই কাজটা কিন্তু আমি বারবার বলি, আমি যে কোনো ফেজ যখন রিভিউ করেই দেখাই তখন আমি বারবার এই কথাটা বলি যে ফিক্সারগুলো তোমরা অবশ্যই অবশ্যই চেক করবা।
কেন ফিক্সারগুলো ডাবল হয়ে যায় দেখতে পাচ্ছেন, এখানে একটা ফিক্সার দুইবার হয়ে গেছে। এখন বলবা যে এটা একটু ব্যতিক্রম আছে, কিন্তু একটু ব্যতিক্রম থাকুক যেটাই থাকবো, এই দুইটা ফিক্সার একই রকম দেখা যাচ্ছে। এই ফিক্সার এটা আর একটা হচ্ছে এই ফিক্সারটা, এই দুইটা ফিক্সার একই রকম দেখা যাচ্ছে। Facebook যে অ্যালগোরিদম ব্যবহার হচ্ছে এটা অটোমেটিক, এখানে কোনো মানুষে এটা দেখে দেখে এটা ব্যবহার করে না। Facebook অ্যালগোরিদম হচ্ছে অটোমেটিক, যখন টান মারে, যখন তাদের কাছে মনে হবে যে এই ফিক্সারটা আর এই ফিক্সারটা একই রকম দেখা যাচ্ছে, তখন এখানে একটা ইস্যু ধরা দিবে ভাই, তুমি ইনকাম করতে পারবে না ভাই। তো নতুন অবস্থায় কাজ শুরু করছো ভাই, এখন বাহাদুরি দেখানোর জন্য এখানে এতগুলো ফিক্সারের দরকার নেই ভাই। তুমি সাইফুল ভাই যে ফেসটা রয়েছে, সাইফুল ভাইয়ের ফেসটার মধ্যে যাও তুমি, আজকে ষাট থেকে পাঁচ বছরের ভিতরে শুধুমাত্র ফিক্সার দিয়েছি ষাটটা কিংবা পাঁচটা মনে হয় যেন, চার পাঁচ বছরের ভিতরে চার পাঁচটা ফিক্সার দিয়েছি। আর তুমি কাজ শুরু করতে না করতে নিজের চেহারাটাকে এত দেখানোর দরকার কি ভাই? ইনকাম করার দরকার, কথাটা বুঝো ভাই। যখন ইনকাম তোমার শুরু হয়ে যাবে তখন তো সবাই তোমাকে এমনিতেই চিনবে ভাই। যখন টাকা ইনকাম হয়ে যায়, যখন টাকা চলে আসে, তখন দাওয়াত অনেক বাইরে যায় ভাই। এখনও আমার বিয়ের দাওয়াত অনেক বাইরে গেছে, এখন যাইতে পারি না, এই জন্য মানুষ একটু বেশি দাওয়াত করে। তো এর জন্য এখন ফিক্সার দেওয়ার দরকার নেই ভাই। যখন তুমি পপুলার হয়ে যাবে, যখন এখানে অনেক ফলোয়ার চলে আসবে, তোমার ইনকাম হবে মাসে লক্ষ টাকা, তখন দেখবে যে তুমি একটা ফিক্সার দিলে ওই ফিক্সারটা মানুষের নেওয়ার জন্য, ডাউনলোড করার জন্য একদম হাহাকার লেগে যাবে। তো এখন ফিক্সার দিয়ে একটা ফেজ নষ্ট করার দরকার নেই, কারণ একটা ফেজ তোমার এক একই রকম হয়ে গেছে, দুইটা ফিক্সার একই রকম হয়ে গেছে, এগুলো ডিলিট করা লাগবে। এখানে তুমি প্রথমত যে কাজটা করবা, আমি শুরু থেকে বলতেছি, যারা নতুনভাবে কাজ করতেছেন সবাই একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন। এখানে যতগুলো ফিক্সার রয়েছে, কভার ফটো, প্রোফাইল ফিক্সার, সবগুলো তুমি ডিলিট করে দিবে। তুমি আমার কথাটা শুনো ভাই, যদি আমার কথা শুনো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি মাত্র দুই মাসের ভিতরে তুমি এই Facebook জগৎ থেকে তুমি ইনকাম করতে পারবে। এখানে যতগুলা ফিক্সার রয়েছে এই সবগুলা ফিক্সার তুমি ডিলিট করবে। ডিলিট করার পরে তোমার হাতের মধ্যে একটা মোবাইল ফোন আছে, তুমি দেখতেও মাশাআল্লাহ সুন্দর মানুষ, তুমি যে কোথাও একটা ভালো জায়গা দেখে সেখানে একটা প্রোফাইল পিকচার তোলো, তোলার পরে সেটা আপলোড করো একদম নতুনভাবে, একটা কভার ফটো দাও, তাহলে দেখা যাচ্ছে এগুলো রিয়েল হয়ে যাবে। এগুলো অনেক সময় দেখা যাচ্ছে মোবাইল ফোনের ভিতরে আগে ছিল, তুমি হয়তো বা সেগুলো দিয়ে দিছো বা মূল আইডিতে দিছো। তো এই কাজগুলো করার দরকার নেই, যা কিছু রয়েছে এখানে এগুলোকে ডিলিট করবা। ডিলিট করার পরে একদম নতুনভাবে শুধুমাত্র দুইটা পিকচার রাখো, একটা প্রোফাইলের মধ্যে একটা কভারের মধ্যে ভাই। আর অন্য পিকচার দিয়ে এত বাহাদুরি দেখানোর দরকার নেই, এখানে আসছো তুমি ইনকাম করার জন্য। এরপর আমি পোস্টে যাচ্ছি, আমি একটু রিভিউ করতেছি। এখানে যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো এখন তার মোটামুটি ঠিক আছে, এই ভিডিওগুলো সম্পূর্ণ তার রিয়েল ভিডিও। এখানে এই ভিডিও এই যে এটা আমি যেটার কথা বলছি এটা রয়েছে। তো এইখানে এখন বর্তমানে অল্প কয়েকটা ভিডিও রয়েছে, সে কিন্তু ভিডিও রাখে নাই, ভিডিওগুলো ডিলিট করে ফেলছে। তিনি এখানে মিউজিক ইউজ করছিল, আমি একদম ক্লিয়ার বলতেছি ভাই, আমি অনেকগুলো ভিডিওর মধ্যে বলছি, এখানেও বলতেছি, যারা Facebook এর ভিডিওর মধ্যে মিউজিক ইউজ করবেন মনিটাইজেশন পাওয়ার আগে আপনারা সেট আপ পাবেন না। রোবেলও কিন্তু মিউজিক ইউজ করছে তার ভিডিওর মধ্যে, মিউজিক ইউজ করছে, এখন ভিডিওগুলো ডিলিট করছে। তো যারা এই মিউজিক ইউজ করছেন ভিডিওর মধ্যে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদেরকে ডিলিট করা লাগবে ভাই। ডিলিট করে আপনাদেরকে অরিজিনাল ভিডিও দেওয়া লাগবে আর নিজের একটা অবস্থান তৈরি করতে হবে। প্রথমত রোবেল এখানে যে ভুলটা প্রথমেই করতেছে, একদম প্রথমে যে ভুলটা করতেছে, এখানে তুমি মানুষকে পরামর্শ দিচ্ছ, মানুষকে পরামর্শ দিচ্ছ কি, এখানে কিছু জ্ঞানের কথাবার্তা বলছো। তো এখন তুমি যে জ্ঞানের কথাবার্তাগুলো বলতেছো, মানুষকে পরামর্শ দিচ্ছ, এই কথাগুলো মার্কেটে চলবে না ভাই। মার্কেটে এগুলো মানুষে পছন্দ করবে না। কেন করবে না? তোমার এখানে ফলোয়ার নাই, এখানে তেমন একটা ফলোয়ার নাই, এই কারণে তুমি যত ভালোই কথা বলো না কেন মানুষে গ্রহণ করবে না। একজন গরিব মানুষের যদি সেরা মেধা থাকে, সেরা বুদ্ধি থাকে, সেটা যদি কাউকে দিতে যায় তাহলে মানুষের গুরুত্ব দেয় না। মানে গরিব মানুষের বুদ্ধি কেউ নিতে চায় না। কেন জানো? কারণ তার কাছে টাকা নাই। এখন তোমার এখানে ফলোয়ার নাই, তুমি যত হাজার ভালো কথাই বলো না কেন সেটা মানুষে গ্রহণ করবে না। তো এর জন্য বলতেছি, এইভাবে মানুষকে বুদ্ধি টুদ্ধি এগুলা দিয়ে তুমি ভিডিও বানিয়ে দুই তিন বছরেও তুমি কিছু করতে পারবে না। অনেক ভাই বন্ধু আছে একদম শুরুতেই কী করতেছে, পরামর্শ দেওয়া শুরু করতেছে, এইটা করেন ওইটা করেন। ভাই শুরুতে যদি এইভাবে পরামর্শ দেওয়া শুরু করেন, মানুষকে বুদ্ধি দেওয়া শুরু করেন, কিছুই করতে পারবেন না, বছরের পর বছর চলে যাবে। তো এর জন্য আমি তোমাকে বলবো, প্রথমত নিজের অবস্থানটা তুমি তৈরি করতে হবে। নিজের অবস্থান যখন তৈরি করবে, এরপরে তুমি যখন বুদ্ধি দিবে, পরামর্শ দিবে, এগুলো মানুষের শুনবে, দেখবে, লাইক কমেন্ট করবে, এগুলো আরও ভাইরাল হবে। শুরুতেই যদি এগুলো বুদ্ধি দেওয়া শুরু করো তাহলে মানুষের তেমন একটা গ্রহণ করবে না। আগে নিজে কিছু একটা অর্জন করতে হবে, এরপরে মানুষকে যখন পরামর্শ দিবে মানুষ গ্রহণ করবে। তো আসলে নিজের অবস্থানটা কীভাবে তৈরি করবে? প্রথমত ফলোয়ার বাড়াইতে হবে, তোমাকে ফলোয়ার বাড়াইতে হবে, এখানে সেট আপ পাইতে হবে, তুমি এখান থেকে ইনকাম করা লাগবে। তাহলেই দেখাচ্ছে তুমি যেই কথা বলো না কেন মানুষের সেটা পছন্দ করবে। তো তুমি এখানে কাজ করার সিস্টেমটা এক এক করে বলে দিচ্ছি। প্রথমত তুমি এখানে ডুইট ভিডিও বানাবে। ডুইট ভিডিও বানাবে কেন? কারণ তোমার এখানে প্রথমত ফলোয়ারের দরকার। যদি তোমার এখানে ফলোয়ার যদি বাইরে যায় তাহলে তোমার একটা অবস্থান তৈরি হবে, একটা অবস্থান তৈরি হবে। তুমি বুদ্ধি দাও, পরামর্শ দাও, ব্লগ ভিডিও তৈরি করো, মানুষে সেগুলো দেখবে, মানুষের সামনে যাবে। এর জন্য তোমার লাগবে হচ্ছে ফলোয়ার। এই ফলোয়ারটা তুমি নাম্বার ওয়ানে কিন্তু চয়েসে রাখতে হবে যে তোমার এখানে তুমি ফলোয়ার বাড়াইতে হবে। তো তার জন্য অবশ্যই তোমাকে এখানে কিছু ডুইট ভিডিও বানাইতে হবে। ডুইট ভিডিও বানাতে হবে সেটাও বলে দিচ্ছি ভাই, পঞ্চাশ পঞ্চাশ রাখবে। এখানে আছে কয়েকটা ডুইট ভিডিও, আমি দেখছি তোমার ডুইট ভিডিওগুলো রিয়েল হয়েছে। এই যে ভিডিওগুলো, এখানে যে ডুইট ভিডিওগুলো রয়েছে এগুলো রিয়েল হয়েছে, কথাটা বুঝো। এখানে পঞ্চাশ রাখছো, নিচে দিয়ে পঞ্চাশ রাখছো। অবশ্যই সাইফুল ভাইয়ের কথা মেনে এখানে কাজটা করতেছো। ভুলেও কোনো দিন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কোনো ডুইট ভিডিও তৈরি করবো না, সাথে সাথে ইস্যু চলে আসবে। এই কাজটা একদমই করা যাবে না। পঞ্চাশ পঞ্চাশ রাখবে, এখানে পঞ্চাশ, উপরে পঞ্চাশ রাখবে। আর এখানে যে লেখাটা দিয়েছ, আমি এডিটের কিছু ভিডিও বানাইছি ভাই, এডিটের কিছু ভিডিও বানাইছি, এই ভিডিওগুলো একটু দেখবা। এগুলো দেখবে এখানে লেখাটা তেমন একটা বোঝা যাচ্ছে না, তোমার ভিডিওটা স্পষ্ট, এখানে আকর্ষণীয় কিছু দেখা যাচ্ছে না। দেখবে যে সমস্ত ভিডিওগুলো ভাই ভাইরাল হচ্ছে, এই ভিডিওগুলা দেখলে দেখতে মন চায়। ভিডিওগুলো যখন সামনে আসে না, তখন যে এটা দেখতেছি এটা শুধু দেখার জন্যই মন চায়। আর তুমি যে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এটা যে কোনো মানুষে ইজিভাবে বুঝে যাবে। কেমন করে? তোমার এখানে যে লেখাটা দিয়েছ, এই লেখাটার নিচে দিয়ে কোনো কভার নাই, একটা লেখা দিলে তুমি সেই লেখাটার নিচে দিয়ে একটা কভার দিবে, লাল কিসিমের একটা কভার দিবে অথবা কালো কিসিমের একটা কভার দিবে। দেখবে সাইফুল ভাইয়ের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোর নিচে দিয়ে একটা কভার থাকে, একটা কভারের উপর একটা লেখা থাকে, তাহলে ভিডিওটা আকর্ষণীয় হয়, মানুষের দেখে। তো এর জন্য তোমাকে অবশ্যই এই লেখাগুলো দেওয়া লাগবে একটা কভার দিয়ে, নিচে একটা কভার দিবে, এরপর উপর দিয়ে লেখাগুলো দিবে, তাহলে ভিডিওটা আকর্ষণীয় হবে। আর যে তোমার যে ভিডিওগুলো এগুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করবে, যাতে গোলা সাদা এই জাতীয় যাতে না হয়ে যায়, যাতে নাকটা অন্ততকে বোঝা যায়। গালের সাথে অনেকে এমন বিউটি ক্যামেরা মারে, মানে ভিডিওর মধ্যে এমন বিউটি মারে যে নাক আর গাল এটা বোঝা যাচ্ছে না, এগুলো সব সমান হয়ে যাচ্ছে সাদা হয়ে। তো এই কাজটা যাতে না করো, তুমি মাত্র ষাট সেকেন্ডের ভিডিও বানাবে, মাত্র ষাট সেকেন্ডের ভিডিও বানাইবা। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়েছি, সবাইকে আমি বলতেছি মাত্র দুই মাসের ভিতরে তুমি Facebook জগতে সফল হবে যদি আমার কথা শুনে যদি কাজ করো। তোমাকে প্রত্যেক দিন দুইটা করে রিলসের ভিডিও দেওয়া লাগবে। প্রত্যেক দিন তুমি দুইটা করে রিলসের ভিডিও দিবা, একটা সকাল নয়টা দিবা, একটা সন্ধ্যা আটটার দিকে দিবা। সকাল নয়টা একটা রিলসের ভিডিও দিবা, সন্ধ্যার দিকে দিবা আটটার দিকে। তবে অবশ্যই তোমাকে ভিডিওগুলো ভালো করে বানাইতে হবে। যেমন তেমন ভিডিও বানাইলে মানুষে পছন্দ করতেছে না, তাহলে অনলাইন জগতে তুমি যে অবস্থানে আসো সেই অবস্থানে থেকে যাবে, তুমি উপর দিকে উঠতে পারবে না। মানুষে পছন্দ করে ভাইরাল টপিক, ট্রেন্ডিং টপিক, যেগুলো মানুষে পছন্দ করে, মানুষের সামনে গেলে মানুষের দেখার জন্য আগ্রহ নিয়ে বসে থাকে, এই সমস্ত ভিডিওগুলোকে তুমি ডুইট বানাইতে হবে, তাহলে কিন্তু তোমার এই ভিডিওগুলো ভাইরাল হবে। আর মাত্র ষাট সেকেন্ড দিবে। বাহাদুরি দেখানোর জন্য কথা বলতেছি, আমি কথা জানি, আমি জ্ঞানী মানুষ, একটা ভিডিওতে কথা বলতেছি বলতেছি একেবারে এক মিনিট পার করে ফেললাম, এক মিনিট পর্যন্ত বানিয়ে ফেললাম, তাহলে সেই ভিডিওগুলো বসে যায়, সেই ভিডিওগুলো বসে যায়। এখানে ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই তোমাকে মাত্র তিন থেকে ষাট সেকেন্ডের ভিডিও বানাইবা, তাহলে একটা মানুষের সামনে যখন ভিডিওটা যাবে, ভিডিওটা সে বারবার ভিডিওটা সে দেখবে, বারবার দেখবে, একেবারে রিপিট করে করে দেখবে। এর কারণে ভিডিওটার মধ্যে রিচ আসে, এঙ্গেজমেন্ট আসে, ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয়ে যায়। তো রোবেলকে আমি মাত্র দুই মাসের চ্যালেঞ্জ দিয়েছি। রোবেল যদি আমার কথা শুনে যদি কাজ করে, সে যদি প্রত্যেক দিন দুইটা করে ভিডিও দেয়, প্রত্যেক দিন যদি সে যদি দুইটা করে রিলসের ভিডিও দেয়, তাহলে দুই মাসের ভিতরে ষাট দিন হয়। কথাটা বুঝে নেবেন, দুই মাসের ভিতরে হয় হচ্ছে ষাট দিন, আর ষাট দিনে তার ভিডিও হবে কয়টা? একশো বিশটা। ষাট দিনের ভিতরে তার ভিডিও হবে একশো বিশটা। একশো বিশটা যদি ভিডিও হয়, আমি দুই মাস পরে চ্যালেঞ্জ দিয়ে ভিডিও নিয়ে আসবো যে দুই মাস পরে এই তার ফেসটার মধ্যে প্রায় দশটার উপরে ভিডিও ভাইরাল থাকবে, যে ভিডিওগুলোর মধ্যে ভিউ থাকবে মিলিয়ন্সের উপরে, যদি আমার কথা শুনে যদি সে কাজ করে। কথাটা বুঝছেন তো? আপনারাও চেক করবেন, আমিও চেক করবো। রুবেলের যে ফেসটা রয়েছে দুবাই ডেলি লাইফ, দেখতে পাচ্ছেন দুবাই ডেলি লাইফ, এই ফেসটার মধ্যে মাত্র দুই মাসের ভিতরে সে সফলতা পাবে যদি আমার কথা শুনে যদি কাজ করে। আর এই ভিডিওটা যারা দেখতেছেন তারাও যদি ঠিক একই রকমের কাজ করেন, দুই তিন মাস সময় লাগবে না, Facebook থেকে ডলার ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। আর সবাই এখন Facebook এর যে নতুন আপডেট আসছে, নতুন মনিটাইজেশন টুলস আসছে, কন্টেন্ট মনিটাইজেশন, সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি বলে দিচ্ছি, এত বেশি পিকচার আপলোড করার দরকার নেই। বেশি পিকচার আপলোড করলে একটা পেজ কিন্তু ডাউন হয়ে যায়, একটা পেজ বসে যায়। তো সেই ক্ষেত্রে তুমি পনেরো দিন একটা আপলোড করো বা সপ্তাহের ভিতরে একটা আপলোড করো। সপ্তাহে এক দুইবার তোমাকে লাইভে যাওয়া লাগবে, সপ্তাহের ভিতরে এক দুইবার লাইভে যাবে, প্রত্যেক দিন লাইভে যাওয়ার দরকার নেই। মাঝে মধ্যে লাইভে যাবা, মাঝে মধ্যে এক দুইটা পিকচার দিবে, আর ভিডিওগুলো কন্টিনিউ করা লাগবে। যে কথাটা বলছি, প্রত্যেক দিন দুইটা করে মাত্র দুই মাস তুমি কাজ করো, এই দুই মাসের ভিতরে তোমার ডলারের টাকাটা তোমার পকেট পর্যন্ত আসবে, একদম গ্যারান্টি দিলাম ভাই। মাত্র দুই মাস তুমি একটু কষ্ট করো আমার কথা শুনে, তাহলে তুমি এই Facebook জগতে রাশেদের মতো করে তুমি সফল হতে পারবে, যদি আমার কথা শুনো, গাইডলাইনগুলো মানবে। যাতে কোনো অবস্থাতে সেন্সিটিভ কন্টেন্ট তুমি অবশ্যই দেওয়া যাবে না, সেন্সিটিভ কন্টেন্ট, সেক্সুয়াল কন্টেন্ট এগুলা একদমই ধরা যাবে না। এগুলা বাদ দিয়ে ভালো ভালো ভিডিও খুঁজে ট্রেন্ডিং যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলাকে নিয়ে তুমি ডুইট ভিডিও বানাও, তাহলে তুমি দুই মাসের ভিতরে যখন একশো বিশটা ভিডিও দিবে, প্রত্যেকটা ভিডিও দেখবে যে মিলিয়ন্সে চলে যাবে দশটা ভিডিও। তো এইভাবে তোমাকে একটু মনোযোগ সহকারে কাজ করা লাগবে, ধৈর্য সহকারে কাজ করা লাগবে। আর দেখা যাচ্ছে তুমি অবশ্যই বিদেশ রয়েছো, যদি বা কাছে কিনারা থাকতে অবশ্যই আসতে দেখা করতে। আর কোনো কিছু যদি না বুঝো অবশ্যই বলবে, সেটা ভাই বুঝাই দিব, যাতে হোয়াটসঅ্যাপে তোমার সাথে আমার যোগাযোগ হচ্ছে। দেখা যাচ্ছে যে কোনো কিছু যদি বুঝতে সমস্যা হচ্ছে সাথে সাথে আমাকে বলবে। কোনো ধরনের কোনো সমস্যা যদি মনে করো, কোনো ইস্যু মনে করো, তাহলে সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপে বলে দিবে, তাহলে আমি অবশ্যই সেই বিষয়টাকে নিয়ে তোমাকে একদম স্পষ্ট ক্লিয়ার জানিয়ে দিব যে এই কাজটা করা যাবে, এই কাজটা করা যাবে না। আর অনেক ভাই বন্ধু রয়েছেন, প্রবাসী ভাই বন্ধু রয়েছেন যারা বাংলাদেশে রয়েছে, তারা দেখা যাচ্ছে আমার সাথে দেখা করতে পারতেছে, হয়তো বা অনেক দূর দূরান্ত থেকে আসতেছে, তারপরও তারা দেখা করে তাদের সমস্যা যেগুলো রয়েছে এগুলো তারা সমাধান করে নিচ্ছেন। তো প্রবাসী ভাইদের এই ক্ষেত্রে অনেকটা আফসোস রয়েছে যে তারা অনেক চেষ্টা করতেছে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য বা পারতেছেন না। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কেউ যদি আসলে promote করাইতে চান সেক্ষেত্রে স্পন্সর করা লাগবে ভাই, আমি একদম ক্লিয়ার বলতেছি। কেউ যদি কোনো কিছু promote করাতে চান সেক্ষেত্রে স্পন্সর করা লাগবে। আমার যে ইমেল রয়েছে mini Saiful blog at the rate gmail dot com, এই মিনি সাইফুল ব্লগের মধ্যে অবশ্যই আপনারা ইমেল করবেন, তাহলে আমি চেষ্টা করবো আপনাদের ইমেলগুলোর উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন রোবেল ছোটো ভাই, এই ছোটো ভাইকে সবাই একটু ফলো করবেন, সবার প্রতি অনুরোধ থাকবে ছোটো ভাইকে একটু ফলো করবেন। দুবাই ডেলি লাইফ দেখতে পাচ্ছেন, দুই মাসের ভিতরে এই ছোটো ভাইটি কি সফল হতে পারে কিনা সাইফুল ভাইয়ের কথা শুনে কাজ করে আপনারা একটু চেক করে দেখবেন যে আসলে সে আমার কথা মতো কাজ করতেছে কিনা, নাকি সে নিজের মতামত নিজের মতো করে নিজে কাজ করতেছে। যদি আমার মতো কাজ না করে তাকে একটু বলে দিয়েন যে সাইফুল ভাই তোমাকে কিভাবে কাজ করতে বলছে, তুমি কিভাবে কাজ করতেছো, অবশ্যই আপনারা তাকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।